চলো চলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বহুদিন পর একটা ইনভিটেশন পেয়েছি, সেই কারণে প্রচুর সাজুগুজু করেছি। এর মধ্যে তোমাদের আরও একটা প্রশ্ন থাকতে পারে যে শাড়ি কেন পরেছো? প্রথমে আমার শাড়ি পরার ইচ্ছা একদমই ছিল না, বাট একটা দিদি খুব জোর করেছিল যে আমিও শাড়ি পরবো, তো তুমিও শাড়ি পরো, তো ভালো লাগবে দেখতে। তো তাই ভাবলাম যে চলো, কোথাও তো শাড়ি পরে যাওয়া হয় না, সেই কারণে আজকে শাড়ি পরলাম। কোথায় এসেছি, কেন এসেছি বা কিসের ইনভাইট ছিল আমার, তো আস্তে আস্তে সবই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগ ভিডিও দেখতে থাকো। তো ফার্স্টে চলে এসেছি আমি দিদি বাড়িতে আমাদের পুচকেটাকে দেখার জন্যে। ইনভাইটটা দিদি বাড়ির পাশে থাকার কারণে আমি মনাকে দেখতে চলে এসেছি, আর দিদিদেরও কিন্তু ইনভাইট ছিল সেই একই বাড়িতে। তাই ভাবলাম যে এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে, মানে আমি অনুষ্ঠানেও যেতে পারবো, আবার আমার সন্টাবুড়োকেও দেখতে আসতে পারবো। আচ্ছা চলো, তোমাদের কাছে আর লুকিয়ে লাভ নেই, আমি এসেছি হলো একটা দাদার মেয়ের অন্নপ্রাশনে। তো ফার্স্টে হলো আমি ওই দাদা বাড়িতে গেছিলাম, তো পুচকেটা তখন খাচ্ছিল, তারপর গিফটটা দিয়ে আমি চলে এসেছি দিদিদের বাড়ি। ওই দাদার বাড়ি থেকে দিদিদের বাড়ি আসতে 5 কি 10 মিনিট লাগে, তো আমি হেঁটেই চলে এসেছিলাম আর কি। যে দাদার বাড়ি আমার ইনভাইট আছে আর বদিদের বাড়ি রাস্তার এপার আর ওপার, তো সেই কারণে হলো আমি গিফট দিয়ে চলে এসেছি দিদিদের বাড়ি। আর যখন আমি গেটে খুলছিলাম তো তখন মনাকে দেখেছি এই ঘরে আসার জন্য, অনেকবার ডেকেছে বাট মনা আমার কাছে আসেনি, ও লুকিয়েছিল। তাই ফার্স্টে হলো মনার সাথে দেখা করে চলে এসেছি এই ঘরে। তো এই ঘরে আসার পর মনা প্রচণ্ড কান্নাকাটি করছিল, তাই বদ্দি ওকে নিয়ে কোলে করে একটু ঘুরছিল আর কি। আর এইদিকে আমি গরম থেকে এসেছি আর তারপরে হেঁটে এসেছি, তো আমার শাড়ি পরে আরও খুব কষ্ট হচ্ছিলো। তো মনা বললো যে দাঁড়াও সত্যি মানেই তোমাকে দারুণ একটা জিনিস বানিয়ে খাওয়াবো। তা আমি ভাবলাম যে ঠিক আছে, তুমি যখন আমাদের বাড়ি যাও আমিও তো তোমাকে আপ্যায়ন করি, তো এবার আমি তোমার বাড়ি এসেছি, দেখি তুমি কি বানিয়ে খাও। এই যে তৌসিনী সেই দারুণ জিনিস, আমি জানি না ও কোথা থেকে পেয়েছে, আমাকে বলছে যে একটা দারুণ জিনিস আছে সত্যি মানেই তোমাকে একটু বানিয়ে খাওয়াই। তা বললাম যে ঠিক আছে তুমি বানিয়ে খাও। তো কোনোভাবে ও ছিঁড়তে পারছিল না, তারপর আমি মনাকে বললাম যে আমার কাছে দে, আমি প্যাকেটটা কাটিং করে দিচ্ছি। যাওয়ার সাথে সাথে আমি ওকে বলেছি আমার শরীরটা না ভালো লাগছে না, এত গরম মনা, আমাকে একটু ঠান্ডা জল খাওয়াবি? তো বললো যে ঠান্ডা জল খাওয়াবো না, তোমাকে একটা জিনিস বানিয়ে খাওয়াচ্ছি, তুমি খেয়ে দেখবে যে কেমন লাগে। তো আমার তো ভালোই লেগেছে, তো সত্যি মানে এবার তোমাকে টেস্ট করিয়ে দেখাই। তো দেখো কি যত্ন করে মানে এই জিনিসটা বানাচ্ছে আমাকে, মানে এই ড্রিঙ্কসটা বানিয়ে দিচ্ছে, আমি তো ভীষণ খুশি। ওইদিকে বদ্দি বলছে দেখ তোর মা এটা, তোর মা, তুই এসছিস গরমের মধ্যে তোকে কত যত্ন করছে। তাই বলছি মেয়েরা দেখতে দেখতে কত বড় হয়ে যায় তাই না, এই যে 10 বছর হতেই চললো আর কি। আর ও আমার সাথে সারা দিন ঝগড়া করবে, মানে আমি যে ওর মাসি একদমই সেই সম্পর্ক ওর সাথে আমার না, একদম ফ্রেন্ডের মতো আমি আর ও মিশি আর কি। মানে কেউ দেখে বুঝতেই পারবে না যে আমি ওর মাসি হই, সবাই বলবে কি যে হয়তো দিদি, এমন ঝগড়া করে ও আমার সাথে। তো তারপর আমি এই যে আমাকে দিল, তো মনা বলছে যে তুমি একটু খেয়ে বলো সত্যি মানে কেমন। তো ভালোই ছিল খেতে, বাট একটু বেশি টক লেগেছে আমার কাছে, বাট মোটামুটি খুব একটা খারাপ না। তো আমাকে দেখো দেখতে একদম অদ্ভুত লাগছে, আমি দিদি বাড়ি গিয়ে কানের চুড়ি সব খুলে বসে আছি, কারণ এই গরম আর নেওয়া যাচ্ছে না। তো তারপর একটু বাইরে ঘুরলাম, এই দেখো এই কয়দিন যা গরম পড়ছে না, বাচ্চাগুলো মানে হাঁপিয়ে উঠছে। তো এই যে আমাদের সন্টা বুড়ো, আমাদের সন্টা বুড়ো দেখো কত বড় হয়ে গেছে এখন না, আর ও ঘাড় মানে রাখবেই না ঠিকঠাক করে, দেখো কেমন করছে। ও ভাবে কি এখনই যদি ওর ঘাড়টা সোজা হয়ে গিয়ে ও দৌড়াতে পারতো তাহলে ভীষণ ভালো লাগতো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো মনাকে নিয়ে চলে এসেছি আমি এই অন্নপ্রাশন বাড়িতে। তো দিদিরা একটু পরে আসবে, তো আমি গিয়েছিলাম, তাই মনাকে বললাম যে একা একা যাবো, চল না মনা তুই আর আমি যাই। তো দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। আর পুচকেটাকে দাঁড়াও দেখাচ্ছি, ও না ঘুমোচ্ছিল তখন, তো সেই কারণে ভিডিও করতে পারিনি, তো এখন করব। এই যে অনুষ্ঠান বাড়িতে এসেও এই মেয়েটার মানে ফোন দেখতেই হবে, ওকে একটু বকাঝকা করছিলাম যে ফোনটা ভদ্রভাবে রেখে দাও। তো যাই হোক, ওই যে ওই দাদার কোলে দেখতে পাচ্ছ, ওইটাই হলো আমাদের পুচকি দাদার মেয়ে। আর ওই যে বদ্দিরাও চলে এসছে। আর এত গরম পড়েছে না, ও না কারোর কোলে থাকতে চাইছে না, খুবই কান্নাকাটি করছিল আর কি। সেই কারণে আমি না জোর করিনি, তো আমি ভেবেছি যখন ফাঁকা পাবো তখনই একটু কোলে নেব। তো এই যে হলো আমাদের সেই পুচকেটা যার অন্নপ্রাশনে আমি এসেছি। তো এই যে হলো আমাদের লিনা মাম্মাম। তো দেখো কতটা কিউট, তোমরা তো ছবি দেখেছো ইনস্টাগ্রামে, ফেসবুকে। তো এবার পুরো ভিডিওটা শেয়ার করছি, আর তোমরা ভীষণ ভালোবাসা দিয়েছো, সবাই বলেছে যে বাচ্চাটা কত কিউট, কত ভালো, খুব শান্ত আর এত হাসে, আর হাসি খুশি বাচ্চা আমার যে এত পছন্দ তোমরা ভাবতে পারবে না। তো আমার চশমা আর কানের দিকে ওর খেয়াল ছিল, তো তারপর যখন ভিডিও করছিলাম দেখো কি মজা পাচ্ছে ও। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ ওটা ওর মাম্মাম, মানে ওর মা, আর আমি ওর একটা কিউট মাসিমণি। তো পুচকেটার সাথে প্রচুর ছবি তুলেছি, কটা ভিডিও করেছি, তারপর চলে গেছি আমি আর মনা খেতে। ভাগ্যিস একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ এরপরে যা হয়েছিল আমি না আশা করিনি যে এমন একটা কাণ্ড ঘটে যাবে। তোমরা লাস্ট অব্দি ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কেন বললাম আর আমরা কি কি খেয়েছি। তো সেই ভিডিও কিন্তু আমি শর্টে ছাড়বো। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া এই দেখো কমপ্লিট হয়ে গেছে। আর যে কথা বলছিলাম যে কী কাণ্ড ঘটলো দেখো, ভাগ্যিস একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, ঠিক তার 1 ঘন্টা পরে এরকম একটা অবস্থা হয়ে গেছিলো, মারামারি রীতিমতো বেঁধে গেছিলো। তো আমরা এখান থেকে কি শিক্ষা পেলাম যে যা করব আগে আগে করে নেওয়াই ভালো, নাহলে পরে কিন্তু এরকম বিপদে পড়তে হবে।